হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা স্নান করে উঠেছে। পুচুমা এখন বসে বসে ওর মাথা আঁচড়িয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বসে আছে চুপ করে। যে হুম হুম কি করছো তুমি? কি করছো? পাউডার মাখছো? হ্যাঁ, সাজুগুজু করছো? এই বা ওরে বাবা ওরে বাবা রে, সাজুগুজু করছে পুচুমা। মাথা যাচ্ছে দি। পুচুমা স্নান হয়ে গেছে, এখন খাওয়া হবে, খেয়ে আমরা বেরো বেরো করতে যাব, তাই তো? হুম, আমরা যাবো, বেরো বেরো যাবো। হুম, বাবা কত জট মাথায়। হুম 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 বস বস, এখানে বস, এখানে। কি করবা, কি করবা তুমি? হুম হুম এই তো এই তো। হুম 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 আসো আসো, এই তো। হুম হুম আসো আসো, মাথা আঁচড়ে দিই, মাথা আঁচড়ে আঁচড়ে করে দিই। উফ, খুব কথা শোনে না একটুকু পুচু, এখন খুব দুষ্টু হয়ে যাচ্ছে। হুম, তুমি কি করবা ফোনটা নিয়ে কি করবা? হুম হুম গড়াগড়ি দিচ্ছে, গড়াগড়ি দিচ্ছে। হুম হুম পচা বুড়ি দেখছে, দেখো তুমি রাগ করছো, দেখো দেখো রাগ দেখাচ্ছ। হুম, সবাই দেখছে। হ্যাঁ হ্যাঁ হুম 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 খুব রাগ, কোনো কিছু একবার কেড়ে নিলে হয়।
হুম, পাখি। কি তুমি হুপুস করো, হুপুস করো তুমি, হুপুস হুপুস হুপুস। হুম, তাহলে কত ভালো, শুধু রাগ দেখাবে কোনো কিছু না দিলে। হুম, ওর মধ্যে পা দেবে। ও ভগবান, ফেটে যাবে তো। এটা তো না, এটা বালতি না তো বাবা, এটা গামলাও না। হুম, কি অবস্থা। হ্যাঁ, দুটো পা ঢুকিয়ে দিয়েছে। এবার কি হবে, এবার কি হবে? হ্যাঁ, ওটো ওটো ওটো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো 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 ওঠো।